পঞ্চপাণ্ডব অর্থাৎ পাঁচ সিনিয়র ক্রিকেটার নেই, তাই বলে দল খারাপ করবে সে অজুহাত দেওয়ার সুযোগটাও নেই। দলের সাত থেকে আটজন ক্রিকেটার আছেন যারা আট থেকে নয় বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন, তাদের দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, এমনটাই মত মেহেদী হাসান মিরাজের। সাকিব, তামিম, মাশরাফিরা দলকে জেতাতে শিখিয়েছেন আর তাদের প্রজন্ম ট্রফি জয়ের দৃষ্টান্ত করবে, এমনটাই চাওয়া এই অলরাউন্ডারের।
সাদা বলের ক্রিকেটে শেষ হয়েছে বাংলাদেশের পঞ্চপাণ্ডব অধ্যায়। লাল বলে একমাত্র মুশফিকুর রহিম এখন আছেন। তাই তো টাইগার ভক্তসহ ক্রিকেট সংশ্লিষ্টদের মনে বড় প্রশ্ন, কি হবে এখন জাতীয় দলের? টাইগাররা কি এবার হাঁটা শুরু করবে উল্টো পথে? এই শঙ্কার জবাবে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ বলছেন, এমনটা হওয়া মোটেও উচিত হবে না, কারণ দলে অভিজ্ঞতার ঘাটতি নেই একেবারেই।
অনেকে আছে প্রায় ছয় থেকে সাতজন মনে করেন যারা প্রায় সাত আট বছর দশ বছর ইন্টারন্যাশনাল খেলেছে, সবাইকে আপনি বলতে পারবেন না যে নতুন ইন্টারন্যাশনালের সাথে যুক্ত হয়েছে। সো যারা আছে দুই তিন বছর খেলেছে তাদেরকে নিয়ে এবং যারা আট নয় বছর খেলেছে তাদের সাথে একটা কম্বিনেশন সেট আপ করে তারপরে আগাতে হবে। আমার কাছে মনে হয় যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়েছে।
বাংলাদেশের একাদশে মাশরাফির অভাবটা ভালোভাবেই মিটেছে। বড় তামিমের জায়গা নিয়েছেন তানজিদ তামিম। সাকিবের পজিশনে এখন ব্যাটিং করছেন মিরাজ, কিন্তু মুশফিক রিয়াদের জায়গা নেবেন কে? বাস্তবতা হলো কোনো ক্রিকেটারই এখনও শতভাগ প্রস্তুত নয় এই পাঁচ সিনিয়রের জায়গা নিতে। তাই তো মিরাজ বলছেন, বিসিবিকে করতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রয়োজন আস্থা আর ধৈর্যের।
যে দুই আড়াই বছর আছে আমাদের ওয়ার্ল্ড কাপের বাকি, এখন থেকে এই টিমটাকে একটা সেট আপ করতে হবে এবং কারা খেলবে, কোন পজিশনে খেলবে সেইটাকে নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে এবং এক একটা প্লেয়ারের ওইখানে সুযোগ দিতে হবে এবং সবাই সবাইকে ব্যাক করতে হবে। ওয়ার্ল্ড কাপের আগে হয়তো আমাদের যতগুলো ওডিআই আছে একটা প্লেয়ারকে সুযোগ দিতে হবে, তাকে ভালো মতন ইউটিলাইজ করতে হবে এবং আমাদের প্রিপারেশনটা লং টাইম ধরে নিতে হবে।
এদিকে ঢাকা প্রিমিয়ার লিগে এবার অদ্ভুত আচরণ করছে মিরপুরের উইকেট। প্রথম আর দ্বিতীয় ইনিংসের পিচে থাকছে বড় পার্থক্য। দুই একটা ম্যাচ বাদ দিলে হচ্ছে না বড় স্কোর, যা ক্রিকেটারদের আধুনিক ওয়ানডের সাথে মানিয়ে নেবার পথে বড় অন্তরায়। টানা ম্যাচে ক্লান্ত মিরপুরের পিচ বলছেন মিরাজ, কিন্তু এমন কন্ডিশন যে আদর্শ নয় সেটাও বলছেন তিনি।
এখানে যে উইকেটটা আছে দেখেন খেলার উপরেই আছে। ওয়ানডে ক্রিকেটে যে জিনিসটা, হ্যাঁ উইকেট ভালো থাকলে হয় কি আপনার বড় স্কোর হলে এটা একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ হয় এবং সবাই হ্যাবিটটা হ্যাবিট হয় যে কিভাবে ওডিআই ক্রিকেটটা খেলতে হবে, যে জিনিসটা আমরা দেখি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে জিনিসটা হয়ে থাকে।
এদিকে নাজমুল শান্ত তিন ফরম্যাটের অধিনায়ক থাকছেন না নিশ্চিত। সবশেষ উইন্ডিজ সফরে টেস্ট দলপতি ছিলেন মিরাজ। আসছে জিম্বাবুয়ে সফরে কে হচ্ছেন টেস্ট কাপ্তান?
এখন পর্যন্ত এই বিষয়ে কারোর সাথে কোনো কথা হয়নি, সেটা সম্পূর্ণ বোর্ডের ডিসিশন।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.